পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
My lord, থোড়া ওয়েট কিজিয়ে, हमारा লয়ার এক্ষুনি চলে আসবে।
নিজেকে নিজে কেন শাস্তি দিচ্ছ ভাইয়া? নিজের মনের উপর কেন জোর খাটাচ্ছ? মন যা বলে সেটা করো না, দেখবে শান্তি পাবে।
তুই তোর কাজটা ঠিকঠাকভাবে কর। আমার ব্যক্তিগত ব্যাপারে কথা না বললেই বিষয়টা ভুলতে আমার জন্য সহজ হবে।
সত্যজিৎ ঠাকুর নিজের নামে আপনাদের ডিজাইন দুবাই ফেস্টিভ্যালে সাবমিট করেছে।
সত্যজিৎ ঠাকুরের ইমেইল অ্যাড্রেস এবং এই ইমেইল অ্যাড্রেস এটা তো আলাদা।
একজন মানুষের কয়েকটা ইমেল অ্যাড্রেস থাকতে পারে।
হ্যাঁ, আবার যে কেউ চাইলেও যে কারণে আমি একটি ইমেল অ্যাড্রেস খুলতে পারে। যেমন আপনিও পারেন যে সত্যজিৎ ঠাকুরের নামে একটা ইমেল অ্যাড্রেস খুলতে পারেন না?
আপনি কি বলতে চাচ্ছেন? আমি নিজেই সত্যজিৎ ঠাকুরের নামে মেল অ্যাড্রেস খুলে নিজেই নিজেকে মেল করেছি?
না না না, সেটা আমি বলিনি, সেটা আপনি নিজেই বললেন যে আপনি মেইল অ্যাড্রেসটা খুলেছেন।
Objection your honour. Defence lawyer ইচ্ছাকৃতভাবে আমার সাক্ষীকে অপ্রাসঙ্গিক প্রশ্ন করে কনফিউজ করার চেষ্টা করছে।
Objection overruled.
আচ্ছা, আপনারা কি সত্যজিৎ ঠাকুরের সাথে কোনো লিখিত এগ্রিমেন্ট করেছিলেন?
আমাদের এগ্রিমেন্টটা পুরোটাই ইনফর্মাল ছিল, বেশিরভাগই মৌখিক। তবে সত্যজিৎ দা একটা সাজানো চুক্তিপত্র করেছিলেন, যার কপি আমাদেরকে দেওয়া হয়নি।
এই কেসের একমাত্র প্রমাণ আপনাদের কাছে নেই বলছেন? আইন কখনোই বিশ্বাসে চলে না সৌরভ সাহেব, আইন চলে প্রমাণে। আমার আর কোনো প্রশ্ন নেই your honour. আদালত নিশ্চয়ই বুঝতে পারছে যে অভিযোগ কতটা অমূলক এবং ভিত্তিহীন। আমি জানতে চাই কেন প্রসিকিউটর একটি মিথ্যে অভিযোগ করে সত্যজিৎ ঠাকুরকে হ্যারাস করছেন? কি তার আসল উদ্দেশ্য?
সৌরভ হাসান, আপনি আপনার জায়গায় গিয়ে বসুন।
Your honour, এই যে সত্যজিৎ ঠাকুরের সঙ্গে পারিফান ক্রাফটসের ইমেইল আদান প্রদানের verified printed copy. Your honour, আমি আমার দ্বিতীয় সাক্ষী পারিফান ক্রাফটসের ফাউন্ডার পারমিতা সিদ্দিককে জিজ্ঞাসাবাদ করতে চাই।
সাক্ষী পারমিতা সিদ্দিক হাজির।
বলেন, যাহা বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্য বলিব,
সত্য বই মিথ্যা বলিব না।
সত্য বই মিথ্যা বলিব না।
পারমিতা সিদ্দিক, আপনি বলেছেন আপনি 7 দিনে গহনার 5টি ইউনিক ডিজাইন বানিয়ে সত্যজিতের কাছে জমা দিয়েছেন। আচ্ছা, এই সত্যজিৎ ঠাকুরের সঙ্গে আপনার কি কোনো চুক্তি হয়েছিল?
সত্যজিৎ দা আমাদেরকে দিয়ে মাত্র 7 দিনের মধ্যে 5টা ইউনিক গয়নার ডিজাইন বানিয়ে নেয়, যেগুলো একটা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে সাবমিট করা হয়। উনি বলেছিলেন যার গয়নার ডিজাইন সিলেক্টেড হবে তার ইন্টারন্যাশনাল মার্কেটে গয়নার অর্ডার আসবে। আমি সেই সময় নিজের গয়নার বিজনেস নিয়ে নানা রকম প্ল্যানিং করছিলাম। এই সময়ে এই অফারটা আমি এক কথায় লুফে নেই। আমার একবারও মনে হয়নি যে একজন মানুষ আমাকে এভাবে খুঁজে বের করে আমাকেই ঠকাবে।
Objection your honour. Paromita Siddique প্রশ্নের উত্তর না দিয়ে অকারণ অপ্রয়োজনীয় কথা বলে আমার মক্কেল সত্যজিৎ ঠাকুরকে অপমান করছেন, একই সাথে আদালতের অহেতুক সময় নষ্ট করছেন।
Objection sustain.
আপনার কাছে যা জিজ্ঞেস করা হবে শুধু তাই উত্তর দেবেন, এর বাইরে কোনো কথা আপনি বলবেন না। আপনি কি সত্যজিতের কাছ থেকে কোনো টাকা নিয়েছিলেন?
না, উনি আমাকে কোনো টাকা অফার করেননি। তবে উনি আমাদের এটা বলেছিলেন যে আমাদের কাজটা ফেস্টিভ্যালে ডিসপ্লে হলে সারা বিশ্বে আমাদের নাম ছড়িয়ে পড়বে, আর ডিজাইন যদি নির্বাচিত হয় তাহলে প্রাইজ মানি হিসেবে 10 কোটি টাকা পাওয়া যাবে, যার পুরোটাই পাবে পারিফান ক্রাফটস। সত্যজিৎ দা শুধুমাত্র আমাদের প্রতিনিধি হয়ে যুক্ত হবেন দুবাই ফেস্টিভ্যালে।
তাতে ওনার লাভ?
উনি বলেছিলেন উনি দেশ বিদেশে অর্নামেন্টসের তরুণ ক্রিয়েটিভ ডিজাইনারদের খুঁজে বেড়ান, তাদের সাথে উনি কাজও করেন, আর সেজন্যই উনি বিভিন্ন ফেস্টিভ্যালে যান।
Your honour, আমার মক্কেলের কথার সত্যতা তো আপনার হাতেই আছে। প্রতিটা ডিজাইনের কপি অভিযুক্তকে ইমেলে পাঠানো হয়েছে। সেগুলোর কপি আর অভিযুক্তর সাথে হয়ে যাওয়া ভিডিও কল, সমস্ত লিস্ট প্রিন্টেড কপি আপনার কাছে আছে। আর your honour, email address নিয়ে যে প্রশ্ন উঠেছে সেটা কিন্তু খুবই অবান্তর। সাইবার টিমকে তদন্তের অর্ডারটা দিলেই সহজে বেরিয়ে আসবে এই ইমেল অ্যাড্রেসটি কার। That's all your honour.
Defence lawyer, আপনার কোনো প্রশ্ন আছে?
Yes your honour. Paromita Siddique, আপনার সাথে সত্যজিৎ ঠাকুরের পরিচয় কতদিনের?
প্রায় 3 মাসের মতো।
প্রায় 3 মাসের মতো। আচ্ছা, এই 3 মাসের মধ্যে আপনাদের মধ্যে কি কোনো আইনি নথিপত্র, লিখিত চুক্তি কিংবা আর্থিক লেনদেন কোনো কিছুই হয়নি?
না, কিন্তু
আপনি একটু আগে বলেছেন যে আপনি একজন প্রফেশনাল গহনা ব্যবসায়ী, গহনা বানানো এবং গহনার ডিজাইন এ দুটো ব্যাপারে আপনার প্রচুর সুখ্যাতি আছে। আপনি দেশের একটি নামকরা কম্পিটিশনেরও উইনার, তবুও আপনি এতটাই নন প্রফেশনাল যে কোনো ধরনের চুক্তি ছাড়াই কোটি টাকার একটি ডিজাইন অন্যকে দিয়ে দিলেন।
নাকি আপনি নিজেই পরিস্থিতির সুযোগ নিয়েছেন? একটি ব্যর্থ কোম্পানিকে টেনে তোলার জন্য আপনি একটা মিডিয়া ট্রায়ালের মতো সাজিয়ে আপনার 5 কোটি টাকার দেনা থেকে মুক্তি চাইছেন?
বুঝলাম না, কোন 5 কোটি টাকা দেনার কথা বলছেন উনি?
আমিও বুঝতে পারছি না।
Order, order, order.
কি হলো পারমিতা? উত্তর দিন।
Objection your honour.
আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না।
Advocate Raihan, please explain.
Thank you your honour. Paromita Siddique তার শ্বশুর ওসমান আলী খানকে জেলে যাওয়া থেকে বাঁচানোর জন্য 5 কোটি টাকা হন্য হয়ে জোগাড়ের চেষ্টা করছিলেন। এটা জোগাড় করতে পারলে উনি আবার ওসমান আলী খানের পরিবারের একজন হতে পারবেন। এই টাকাটা না দিতে পারার কারণে উনি পারমিতা সিদ্দিক ওসমান আলী খানের পরিবারে আশ্রিতা হিসাবেই আছেন। ইরফান আলী খানের সাথে ডিভোর্সের পরেও উনি ওই বাড়িতেই থেকে গেছেন, শুধুমাত্র ওসমান আলী খানকে ওই টাকাটা দেওয়ার মূলাটা ঝুলিয়ে, তাই না Paromita Siddique?
Objection your honour. আমার মক্কেলের ব্যক্তিগত জীবন এই কোর্টে নিয়ে আসা হচ্ছে, যা এই কেসের সঙ্গে একেবারেই সম্পৃক্ত নয়।
সম্পৃক্ততা আছে এবং খুব ভালো মতোই আছে your honour. কে না জানে যে কান টানলেই মাথা আসে। এখানে কান হলো গিয়ে টাকা আর মাথা হলো গিয়ে এই মিথ্যা মামলা, তাই না পারমিতা সিদ্দিক? আপনি কি অস্বীকার করতে পারেন যে আপনার শ্বশুর, মানে সাবেক শ্বশুর, আপনার বাবার কাছে 5 কোটি টাকা পান? সেই দেনা শোধ করবেন বলেই আপনি ডিভোর্সের এত দিন পরেও ওই বাড়িতেই থেকে গেছেন বা থেকে যেতে বাধ্য হচ্ছে।
পারমিতা সিদ্দিক, কথার জবাব দিন, জবাব দিন পারমিতা সিদ্দিক, যে আমি যা বলছি সেটা ঠিক নাকি ভুল। প্লিজ জবাব দিন। পারমিতা সিদ্দিক, মহামান্য আদালতের সময় নষ্ট করবেন না, প্লিজ জবাব দিন। ওসমান আলী খান আপনার বাবার নিকট 5 কোটি টাকা পান, জবাব দিন।
হ্যাঁ, কিন্তু
না, কোনো যদি কিংবা কোনো কিন্তু না, শুধু বলেন yes or not. Please Paromita Siddique.
হ্যাঁ পায়।
আর সেই টাকা শোধ করার কোনো পথ না পেয়ে আপনি এই মিথ্যা মামলাটি সাজিয়েছেন আর দেশ থেকে আমার মক্কেলকে ফাঁদ পেতে ডেকে এনেছেন। That's all, your honour.
পরবর্তী সাক্ষ্য গ্রহণ করা হবে বিকেল 3টায়। ততক্ষণ পর্যন্ত আদালত মুলতবি ঘোষণা করা হলো।
আদালত মুলতবি ঘোষণা করা হইয়াছে।
অনেকদিন পর আপনার সঙ্গে দেখা হলো আদালতে।
আমাদের আগেও কোথাও দেখা হয়েছিল নাকি?
আপনি কি ভুলে গেছেন নাকি ভোলার ভান করছেন my senior learned?
যা খুশি ভাবতে পারেন, তবে একটা জিনিস মনে রাখবেন, আমি কিন্তু সত্যজিৎ ঠাকুরের এই কেসটা ওকে বাঁচানোর জন্য নিইনি। এটা যে আপনার মন গড়া কেস সেটা সবার সামনে চোখে আঙ্গুল দিয়ে দেখানোর জন্যই হাতে নিয়েছি। আচ্ছা, এত ইললজিক্যাল বেসলেস কেস হাতে নেন কিভাবে? দেশে কি কেসের এতই আকাল পড়েছে?
অতি আত্মবিশ্বাস কিন্তু ভালো নয়। অতি আত্মবিশ্বাসে মাঝে মধ্যেই মানুষ কিন্তু ন্যায় আর অন্যায়ের পার্থক্যটা একেবারে ভুলে যায়। সামটাইম অন্ধ হয়ে যায় my senior learned. কিন্তু আদালত তো আর অন্ধ নয়, সে কিন্তু ন্যায়ের পক্ষেই রায় দেবে।
ন্যায় হাসালেন। বয়স কম, আবেগ বেশি, ভালো, খুবই ভালো। তবে আদালত কিন্তু কারো আবেগ দেখে না, দেখে তথ্য, প্রমাণ। আপনি যদি নিশ্চিত হন যে সত্যজিৎ ঠাকুর দোষী, তাহলেই এই ন্যায় অন্যায়ের জ্ঞান আমাকে দিচ্ছেন কেন বলেন তো? হেরে যাওয়ার ভয় পাচ্ছেন নাকি?
আপনি এমন একটা ইনফরমেশন আমার কাছ থেকে লুকিয়েছেন যেটা দিয়ে রায়হান আমাকে ঘায়েল করেছে। আমি কোনো কাউন্টারই দিতে পারিনি।
রায়হানকে দেখে আমি সত্যি অবাক হয়েছি। মানে এত ঠান্ডা মাথায় চোখে চোখ রেখে কেউ সত্যকে কিভাবে অস্বীকার করতে পারে?
মামলার রায় যাই হোক, তোর আর পারমিতার বিয়েটা না মহা ধুমধাম করে আমি দেব, অনেক আনন্দ করব আমরা।
দুবাই ফেস্টিভ্যালে আমার যত ডিজাইন অ্যাপ্রুভ হয়েছে সব আমার নিজের তৈরি করা আছে।
তাহলে আপনাকে পারিফান ক্রাফটসের অফিসে যাওয়া আসা করতে কেন দেখা গিয়েছিল?